চাকসুতেও শিবিরের ভূমিধস জয়। কেন্দ্রীয় সংসদে 26টি পদের 24টিতেই জয় পেয়েছে শিবিরের সম্প্রীতি শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থীরা। বাকি একটিতে ছাত্রদলের প্যানেল থেকেও ও আরও একটিতে জিতেছে বিনির্মাণ শিক্ষার্থী ঐক্য প্যানেলের প্রার্থী। বুধবার ভোর 5টায় 14টি হল ও একটি হোস্টেলের ফলাফল ঘোষণা করা হয়। ভিপি পদে ইব্রাহিম রনি ৭,৯৮৩ ভোট পেয়ে জয় পেয়েছেন। কাছাকাছি প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের সাজ্জাদ হোসেন হৃদয় পেয়েছেন ৪,৩৭৪ ভোট। জিএস পদে সাইদ বিন হাবিব ৮,০৩১ ভোট পেয়েছেন। কাছাকাছি প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের সাফায়েত হোসেন পেয়েছেন ২,৭১৪ ভোট। এজিএস পদে জয় পেয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের আইয়ুবুর রহমান তৌফিক, তিনি পেয়েছেন ৭,০১৪ ভোট। অন্যদিকে কাছাকাছি প্রতিদ্বন্দ্বী শিবিরের সাজ্জাদ হোসেন মুন্না পেয়েছেন ৫,০৪৫ ভোট। সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে জয় পেয়েছেন বিনির্মাণ শিক্ষার্থী ঐক্য প্যানেলের তামান্না মাহবুব প্রীতি। সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক পদে ৫,৩২২ ভোট পেয়ে জয় পেয়েছে হারিজুল ইসলাম হারিস মাতব্বর। সাহিত্য, সহসাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক পদে ৬,৭৮১ ভোট পেয়ে জয় পেয়েছেন জিহাদ হোসাইন। দপ্তর সম্পাদক পদে ৩,২৫৮ ভোট পেয়ে জয় পেয়েছেন আবদুল্লাহ আল নোমান। কাছাকাছি প্রতিদ্বন্দ্বী তাহসান হাবিব ৩,২৩৬ ভোট পেয়েছেন। সহ দপ্তর সম্পাদক পদে জান্নাতুল আদন নুসরাত ৬,৯৮২ ভোট পেয়ে জয় পেয়েছেন। ছাত্রী কল্যাণ সম্পাদক হিসেবে ৬,১৬৫ ভোট পেয়ে জয় পেয়েছেন নাইমা আক্তার দিবা। সহ ছাত্রী কল্যাণ সম্পাদক জান্নাতুল ফেরদৌস রীতা ভোট পেয়েছেন ৫,৯৩৬। বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান, তিনি ভোট পেয়েছেন ৬,১২৮। গবেষণা ও উদ্ভাবন সম্পাদক তানভীর আঞ্জুম শোভন ৫,৬২২ ভোট পেয়ে জয় পেয়েছেন। সমাজসেবা ও পরিবেশ সম্পাদক তাহসিনা রহমান ৬,২২৭ ভোট পেয়েছেন। স্বাস্থ্য সম্পাদক আফনান হোসাইন ইমরান পেয়েছেন ৫,০১১টি ভোট। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক মোহাম্মদ মুনাইম শরীফ ৪,৮৬৯ ভোট পেয়ে জয় পেয়েছেন। কেরিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক সম্পাদক মেহেদী হাসান সোহান ভোট পেয়েছেন ৪,৯৮৭টি।
ইসহাক ভূঁইয়া ৫,৬৬৩টি ভোট পেয়ে জয় পেয়েছেন। সহযোগাযোগ ও আবাসন সম্পাদক হিসেবে জয় পেয়েছেন ওবায়দুল সালমান। আইন ও মানবাধিকার সম্পাদক ফজলে রাব্বি তৌহিদ ৭,৩৭৩ ভোট পেয়ে জয়লাভ করেছেন। পাঠাগার ও ক্যাফেটেরিয়া সম্পাদক মাসুম বিল্লাহ জয় পেয়েছেন ৬,৫৮৫ ভোট পেয়ে। এছাড়া নির্বাহী সদস্য হিসেবে ৬,১১৫ পেয়ে জয় পেয়েছেন জান্নাতুল ফেরদাউস সানজিদা, আদনান শরীফ ৪,৭৮৯, আকাশ দাস ৪,৪১৫, সালমান ফরাসি ৪,৪১২ এবং মোহাম্মদ সোহানুর রহমান ভোট পেয়েছেন ৪,৩১২টি।
ডাকসু, জাকসু এবং চাকসুতে দেখেছেন শিবিরের ভূমিধস বিজয় এবং আজ চলছে রাকসু নির্বাচন। রাকসু নির্বাচনে কাদের বিজয় হবে বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন মন্তব্য করে।